আপনার চা খাওয়া দেখে তো আমারই চা খাইতে মন চাইতেছে।
আচ্ছা একটু দাঁড়ান, আমি বানাই।
আর না না, দূর বেআইন, এই গরমের মধ্যে আপনার চা বানিয়ে নিয়ে আসবেন, এক বাটি চা আমি খাইতে পারবো? এই এনে দেন দুইশো মুখ বাইরে আমি দেখি।
এখান থেকে খাবেন?
হ, চাই তো খাবো।
সুখের ঠিকানায় জমে পাহাড়, কখনো আলো কখনো আঁধার, সুখের ঠিকানায় জমে পাহাড়। তুমি ছড়িয়ে রেখেছো ছায়া, তুমি জড়িয়ে রেখেছো।
আরে ভাই, আপনি এখানে লুকায় আছেন কেন?
তুমি ছড়িয়ে রেখেছো ছায়া, তুমি জড়িয়ে রেখেছো মায়ায়, তবু ব্যথায় হৃদয়ে ভাঙনের ক্ষত সকাল।
এই যে মানুষ কখনো খারাপ হয় না, খারাপ হয় তার গুণাগুণ। আপনি আসলে একজন ভালো মানুষ, কারণ আপনার মধ্যে সব ভালো গুণ আছে।
কখনো আধার, সুখের ঠিকানায় জমে পাহাড়।
বুঝলেন নাই?
খায়রুল ভাই ফোন ধরে না?
না।
অত রাইতে খায়রুল বাইরে কি প্রয়োজন পড়লো? না নিশ রাইতে খায়রুল বাইরে কি তা দরকার? হের কোনো আপদ বিপদ হইছে? আচ্ছা গাট্টি বুসকা গুসা ল, ডাহা যায় খায়রুল বাইরে খুঁজি গা, ল ল ল ল ল।
না মা, সরি মা।
ওমা খারে রিসার্চ করে র। কি সরি? উমা নিশি রাইতে তোর খায়রুল বাইরে প্রয়োজন পড়ছে, কারণটা কিতা? আচ্ছা তুই যে নিশি রাইতে খায়রুল রে ফোন দেস, খায়রুল ভাইও কি নিশি রাইতে তোরে ফোন দেয়?
না মা, খায়রুল ভাই তো ফোন নাই।
খায়রুল ভাইয়ের ফোন নাই? তাহলে তুই কার নাম খায়রুল ভাই লিখে সেভ করছস? তোর লাইনটা কার লগে, কার লগে লাইন মারস?
কার সাথে না,
তাহলে এই খায়রুল ভাই কেডা?
হোসেন ভাইয়ের নাম্বার।
হুসেনের নাম্বার তোর খায়রুল ভাই লিখে রাখছস, তো হুসেন রেখে লিখা প্রয়োজন পড়ছে এই নিশি রাইতে? এইটা ক, বুঝছি ব্যাপারটা। আচ্ছা অত কিছু থাকতে, অত মানুষ থাকতে বাড়ি কামের ফুলার কথা তোর মনে পড়ে, তাও আবার নিশি রাইতে? হ্যাঁ কারণটা কিতা?
আমরা সবাই এখানে আসছি, খায়রুল ভাইয়ের নাই, খায়রুল ভাইয়ের কথা মনে পড়তেছিল।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে, কান্দনের কিছু নাই। তুই শুধু মানু ভুল তো করবি, এটা তো ভুলের বয়সই। হ্যাঁ থাক কান্দিস না, ব্যাপারটা আমি মাথায় নিলাম, আমি ভুলে গেছি গা। থাক আয়ো আয়ো মা আয়ো, ঘুমাইতে আয়ো। আরে আয়ো, ডরানোর কিছু নাই, আয়ো।
আল্লাহ এমন গরিবই বানাইলো, এই জুইতে তালি দিয়ে পড়তি পড়তি এর আগে একবার পুরাইছি।
গিটিস দেন তাহলে ঢুকে যাবে। এ হে
ভাই এবার চিন্তা করছি কি, ঢাকা যা দুই ভাই দুটো বুট কিনবো, দরকার হলে একবেলা খালাম না।
আফসোস করেন না, তুই পাও দিছে আল্লাহ, এটা শুকরিয়া আদায় করেন, জুতা থাকুক আর না থাকুক।
তা ঠিক কইছেন, এই পায়ের সম্মানের জন্য তো দামি দুটো জুইতে কিনবো।
হোসেন
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ
ভাই, তোকে দুই বন্ধুরে আমি জুতা কিনে দিই।
হুম, তুমি কনে তা পাবে,
এক হাজার টাকা খেলুক, দশ হাজার টাকা পাইলে পাঁচ হাজার টাকা তোকে দুই বন্ধুরে তুমি জুতা কিনতে, আর পাঁচ হাজার টাকা আমার।
বেশি লোভ করবে না, চলে আসবে তাড়াতাড়ি।
না। হ্যাঁ।
হ্যাঁ তো তা আছে এক হাজার।
কেন ইনভেস্ট তোরা করবি?
ও শিওর?
হ্যাঁ
শিওর না?
হ্যাঁ। আরে এই হালিম জবানে।
আচ্ছা এমা মা,
কি রে, কি হয়েছে বাবা?
এই জুয়েরি রেন তো হরতো।
এই কি কস?
এই হালিম মিয়া, তুমি এখানে পোলাপান কি কুকুর দিয়ে দিতাছো? যাও যাও ঘর যাও।
কি কয় নাই আমা, আমি আসার পরের মেহমানদের সামনে তা দেয় নাই, চক্ষু লজ্জা নাই, কাঠের চশমা পরে দেহা হলি কয় এক হাজার দে, দশ হাজার দেখবো দেখবো, পাঁচ হাজার তো করে পাঁচ হাজার আমার, আমার এক জবান বেশি লোভ করবো না।
সি সি হালিম মিয়া, তোমার আকল বুদ্ধি আর কবে হইব? হ্যাঁ, এই জুয়া খেলতে গেলে তো বউটাও যায় হয় অবস্থা। তুমি যাও তো, যাও যাও ঘরে যাও মিয়া, ঘরে যাও।
আর এইভাবে পড়ে থাকলে হইব? হ্যাঁ উঠতে হইব না? হ্যাঁ হন, তোরা সারা জীবনে জুতা পায়ে দিতে পারবি না, এই সিরা স্যান্ডেল পরে থাকুন লাগবো। কয়ে দিলাম, তগর রিক্সার সামনে পারে দুনিয়া এসে খালাম, দেখিস।
আর তুমি কি করবে? এ অপেক্ষা থাকলাম।
হ্যাঁ দেখিস, জীবনে জুতা পরবি পারবি না।
এখন সব যাও ঘরে যাও যাও।
মিজাজটা গরম করে দেয় ভাই। যাক যে কদিন যায় যাক,
বুট জুতা দাম কত নিব?
যায়নি নিবি। এক জোড়া কিনলি মেলা দিন কেনা যাবে না, কেনা লাগবে না।
এক জোড়া কিনুম, দুই জোড়া?
দুই জোড়া।
কেমন লাগলো রাম?
অনেক ভালো লাগছে।
কেমন দেখলাম আমাদের?
অনেক সুন্দর।
কি গো মা,
আঙ্কেল, আমি না আপনার সাথে একটা বিষয়ে কথা বলতে চাচ্ছিলাম।
বলো কি বিষয়?
যে ওই দিন আমার সাথে খায়রুল ভাই।
আচ্ছা মামুনি,
ভালো।
কোথায় গেছো?
ওই যে হাঁটতে গেছিলাম।
বাহ, দাদুর সাথে হাঁটতে গেছো?
হ্যাঁ।
কেমন লাগছে?
অনেক ভালো লাগছে।
কি যেন বলতেছিলাম মা?
সুন্দর লাগছে বাবা।
হ্যাঁ।
না মানে কালকে সকাল থেকে আমি আপনার সাথে হাঁটতে যাব।
মজা।
যাবা, ভালো কথা, বেশ।
হ্যাঁ, অনেক গল্প।
আমরা তো ছোটবেলা থেকে দেখতেছি যে আব্বা সকালবেলা হাঁটতে যায়, আমাদের প্রত্যেকেরই হাঁটা উচিত। তুমিও যাবা।
কি খায়রুলের বিষয়ে কি যেন বলতেছিলা?
মানে খায়রুল ভাই তো প্রতিদিন আপনার সাথে হাঁটতে যেত না তো।
হ্যাঁ তা তো যাইতই।
এই যা তো আব্বার জন্য চা নিয়ে যা।
ফাইজার আব্বু
হ্যাঁ, আমি কি একাই খাবো, আব্বা খাবো না?
খেতে আসো। সবাই তো আর তোমার মতো দেরি করে ওঠে না, সবার খাওয়া শেষ, আসো।
তুমি যাও, আমি চা খাবো।
ও, তাহলে তুমি থাকবে দাদুর সাথে।
যাও।
আসতেছি।
এটা কেমন চাক্কু? হ্যাঁ, কোনো দাঁড় নাই। আরে চাক্কু থাকবো দাঁড়ালো, যেন গরু মহিষের চামড়া তুললা ফেলান যায়। এটা দিয়ে তো আলুর চামড়াই উঠে না বিয়াইন।
আন্টি, আঙ্কেল আসছে, আঙ্কেলের চাটা।
কারণ বিয়াইন, এই বলদি তুই এক কাপ চা বানাইতে পারস না? যা।
আরে না, আমি দিচ্ছি,
বিয়াইন, আপনি সারাটা জীবন এই চুলার পারে জ্বলছুন, অন আমি আইছি, আপনি থাকবেন রানী হইয়া। যা চা বানা।
আন্টি আমি বানাই দিচ্ছি চা।
আমি করতেছি এই দিকটা, আপনি বিশ্রাম নেন গিয়ে।
বিয়াইন, এই জীবন বিশ্রামের না।
Upgrade your life with Gigabyte.
আর কি লাগে দাও।
পান্তা খা। কই ঢাকায় তো বলো না যে পান্তা খাবো পান্তা খাবো।
আর আমার তো প্রিয়, ঢাকায় বলবো কেন? ঢাকায় তোমার কষ্ট হবে না, আমার একার জন্য তোমার কি কষ্ট হবে? ইস পান্তা, আরে
ডিম ভাজি,
পান্তার সাথে ডিম, কাঁচামরিচ, পেঁয়াজ।
গরুর মাংস দিব?
না, এসব থাকলে আর গরুর মাংস কোনো বেইলে নাই। কি যে উফ, কতদিন খাই না পান্তা, পুরো জমে।
একটা নাও, ডিম ভাজি নাও। এটা আমি খাইছি।
তুমি খাবো না? ও আহারে, পান্তা খাবো, শরীর ঠান্ডা হয়ে যাবো। দারুন।
আস্তে আস্তে খাও,
কি তোমার হিংসা হয়?
মানে মনে হইতেছে যে কোথায় জানি যাবা।
হুম, আছে, খুব ভালো লাগলো।
আরাম করে খাও।
বিয়াইন মাশাল্লাহ কইতেন না?
হ্যাঁ।
ওই যে দেখুন জুরা কবুতরের মতো বয়ে রইছে, কি সুন্দর গুডুর গুডুর করে গপসপ করতেছে, কোনো কাজ্জা ফেসাদ নাই। এই দুইটারে শান্তিতে থাকতে দেখলে বুঝছেন আমার কলজাটা শান্তিতে বইরা জায়গা। আসল কথা কি জানেন বিয়াই, আপনি পোলা শহীদ একটা মাটির মানুষ। হুম, আমি দেখছি হাজার কিছু হোক হ্যাঁ মাটির দিকেই থাকে। এখন আমার নিফার মতো যদি শহীদের মতো একটা পাত্র পাইতাম তাহলেই আমার শান্তি, বুঝছুন?
মা কি বলো এগুলো?
কি বললি মানে? তোর বিয়ে দেওয়ার লাগতো না?
আমি বিয়ে করব না।
তা মাইয়া মানুষ তো আর বিয়ে করুন লাগতো না। আসলে বিয়ে নইছে কি জানুন, এমন একটা পাত্র খুঁজি যে পাত্রের অগাধ ধন সম্পদ টাকা পয়সা থাউন লাগবো তা না, পাত্র গরিব হোক কিন্তু পাত্র থাউন লাগবো লেখাপড়া, পাত্র হইতে হইব সৎ চরিত্রবান, আর আপনি ফুলাটার মতো মাটির মানুষ, বুঝছুন? এই যে দেখুন আমার ময়ের লিগা শহীদ রে আনছি না, তখন কি ধন সম্পদের দিকে চাইছিলাম? চাইছি না। আল্লাহ এমনি মিলাই দিছে না। আর ধন সম্পদ কি বিয়াই না আমার কম আছে? হ্যাঁ
হ, মানুষের তো এই সতর্কতাই দরকার।
সৎ মানুষ মইরা গেলেও মানুষের মনের মধ্যে বাচ্চা থাকে গো বিয়াইন, সারা জীবন বাচ্চা থাকে। আচ্ছা বিয়াইন, আমি যে এটি কইতাছি এটি কি ঠিক কইতাছি?
ঠিকই তো কইতেছেন।
আপনি কি শিওর? তাইলে আমি ঠিক কইতাছি। আসলে টাকা পয়সা দিয়ে কি করুম? হ্যাঁ, মাইয়ার জামাই থাকবো সৎ, আদর্শবান, চরিত্রবান।
ছোটবেলা না আমি স্কুলে যাওয়ার আগে পান্তা খাইতাম, আইসা আবারই কইতাম যে আমার পান্তা ছাড়া আমি খাবো না। কি যে রাগ, কি যে রাগ হইতাম। আরে মারে কি কষ্ট দিয়েছি জীবনে।
তাহলে তো তোমার পান্তা খেলে আর কিছু লাগে না।
কালকেও যাবা?
হ্যাঁ যাবো।
হ্যাঁ
হুম।
জানছো? হুম। নিপা, তোমার সাথে কি খায়রুলের কোনো কথা টথা হয়?
আসলে আঙ্কেল, আমি ওই দিন ছাদে ছিলাম।
বাবা, তোমার ফোন বাজে।
হয় বা আমার ফোনটা একটু এনে দে।
দাদা, কালকে বিকালবেলা আমরা বাজারে যাবো নে, ওই মিষ্টিগুলো থাকে না, ওগুলো কিনে দিবা?
হ্যাঁ, মিষ্টি খাবা?
হ্যাঁ।
আচ্ছা খাও না, এখানে খুব ভালো রসমালাই পাওয়া যায়।
ও হ্যাঁ, অনেক পছন্দ করি।
রসমালাই পছন্দ করো? আচ্ছা।
তুমি যে হারে খাওয়া দাওয়া শুরু করছো না, মানে ইলিশ পোলাও, সকালবেলা পান্তা ভাত, মোটা কিন্তু হয়ে যাচ্ছ।
আগে খাইতে দাও, মোটা হইলে হইলাম আর কি।
তারপরে জিম করতে হবে, জিম করতে করতে দিন শেষ।
করলাম। কেন ফোন দিচ্ছে?
একমতুল্লাহ।
হেমতুল্লাহকে?
একমতুল্লাহ।
ধরো ফোনটা।
না, অফিসে নতুন জয়েন করছে, বুঝে না, এত ইম্পর্টেন্ট কেউ না।
ও
তাও ফোন দিছে।
এই বলদি, এদিকে
ডিম নাও, ডিমটা শেষ করো। ফোনটা ধরো, বারে বারে ফোন করতেছে, ইম্পর্টেন্ট ফোন হতে পারে তো, ধরো।
হম, আবার ওই ফোন দিছে। ইম্পর্টেন্ট ফোন না, অফিসে নতুন জয়েন করছে তো, অফিসের বসে কাজ দেখায়, বসেরে বুঝায় যে আমি দেখেন বস আমি কি কাজ করি, কত কাজ করি, আপনার জন্য সব করি।
মা,
আন্টিরে হেল্প কর।
আন্টি দেন আমি কেটে দিচ্ছি।
কি পানি দিব? আস্তে খাও, সেই তখন থেকে বলতেছি আস্তে আস্তে।
না মানে
তোমার মনে হচ্ছে যে কই যেন যাইতে হবে তোমার। আস্তে আস্তে আরাম করে খাও। দাও
আরে
ফোনটা ধরো,
আরে কি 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 কারণ হচ্ছে ফোন দেখ কইতেছি যে থাক বাদ দাও, খামাখা খালি এমন এমন এবার যাই না ঢাকায়।
দেখে আমার দাও।
ওয়ারেন্টি, সার্ভিসিং অন্য যে কোনো কোম্পানি চাইতে ভালো। ওই যে বাজারে দেহস নাই Vector easy bike battery, Mishuk battery, I P S, I P S battery, এগুলা বাজারে এখন সবখানে পাওয়া যায়। তাইলে ভেক্টর ব্যাটারি মানে এক চার্জে সারাদিন চালক এখন ভাবনাহীন।
চালক এখন ভাবনাহীন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সাহেব তুমি এখানে?
জি আপামনি, আপনার কাছে যাইতেছিলাম।
সাহেব আমি এই দোকানে চা খেতে চাই।
কি কইতেছেন আপামনি, আপনি বাড়ি যায় চা খান, দোকানে চা খুব একটা বেশি ভালো হয় না।
থাক, আজকে একদিন এক কাপ খেলে কিছু হবে না। আর তাছাড়া আমার অনেক দিনই ইচ্ছা দোকানে বসে চা খাবো।
আমার বেজায় চাই নেশা উঠছে।
আচ্ছা ঠিক আছে, চল।
বল চাবার ভালো করে চাবা না।
হুম, এখানকার চা তো বেশ ভালো।
ওরকম একবার দুবার খেলে সবারই ভালো লাগে।
সাহেব আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, আমি ঠিক করেছি একটা ব্যাংক খুলবো, গ্রামের ব্যাংক।
ব্যাংক করবেন কি দরকার, মানুষে মন্দ কথা কইব, তাছাড়া সুদ হারাম জিনিস।
আমার ব্যাংকে শুধুমাত্র গরিব মানুষকে ঋণ দেওয়া হবে, তাও কোনো রকম সুদ ছাড়া।
মাশাআল্লাহ আপামনি, এটা তো খুবই ভালো চিন্তা।
আর আমি চাই তুমি ওই ব্যাংকের ম্যানেজার হবে।
কি কইতাছেন, আমি একজন আধা শিক্ষিত মানুষ, আমার আপনি ব্যাংকের ম্যানেজার বানাইবেন? হুজুর অবশ্য চেষ্টা করছিল আমার পড়ালেখা করাইতে, আমি আগাইতে পারি নাই। কি করবো কন, পড়ালেখা মাথায় ঢুকতো না।
আমাদের ব্যাংক হবে সরল ব্যাংক, সুদের কোনো মারপ্যাচ নেই, তাই তুমি পারবে। আর তাছাড়া আমি তো আছি। সাহেব শোনো, আমাদের ব্যাংকের জন্য তোমার মতো একজন বিশ্বস্ত মানুষের খুব দরকার।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আবারও আপনাদের মাঝে একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম। আজকের ব্লগ ভিডিওটা হলো আমরা পাট কিনতে আসি। তো আমরা কি পরিমাণ পাট কিনবো আর কত টাকা করে পাট কিনবো, এইগুলো আপনাদের মাঝে আলোচনা করব। তো আপনারা তো দেখতেই পারতেছেন আমরা এখন একটি ব্রিজের উপরে আছি। তো আমার ডিসপ্লেতে যে পাটগুলো দেখতে পারতেছেন, আমরা মূলত সেই পাটগুলাই সংরক্ষণ করব। তো আপনারা দেখতে থাকেন, আমরা এখন মালিকের সাথে কথা বলার জন্য সামনের দিকে বের হয়ে পড়েছি। তো মালিকের সাথে আমরা কথা বলবো, কথা বলার পরে পাটগুলা নিব। তো পাটগুলা কিন্তু অনেক সুন্দর, একদম সোনালি কালার, তা তো আপনারা দেখতেই পারতেছেন। তো এই পাটগুলা কিন্তু মূলত কিন্তু এই সেই নদী, তো এই নদীতেই কিন্তু পরিষ্কার করা হয়েছে। কাটার পর নদীতে কিন্তু একসাথে বোঝা করে কিন্তু চাক দিয়ে কিন্তু তারা সংরক্ষণ করেছে। তো তারপর এই ব্রিজের উপর কিন্তু রেখেছে যাতে কোনো সমস্যা না হয়, তাড়াতাড়ি অনায়াসে পাটগুলো শুকায় যায়। তো আপনারা তো দেখতেই পারতেছেন আমরা এখন একটি মালিকের সাথে কথা বলার জন্য সামনের দিকে জন্য বের হয়ে পড়েছি। তো অল্প কিছু দূর যাওয়ার পরেই আমরা সে মালিকের দেখা পাবো, তো আপনাদেরকে দেখাবো। তো আপনারা তো দেখতেই পারতেছেন, দেখতে দেখতে একটি ছোট মিনি ট্রাক গাড়ি আমাদেরকে অতিক্রম করে চলে গেল, তা তো আপনারা দেখতেই পারতেছেন। তো আরেকটি ভ্যান গাড়িও কিন্তু আপনারা দেখতে পারতেছেন আমাদেরকে ওভারটেক করে চলে গেল। তো আমি যদি আপনাদেরকে দেখাই, আমরা যে ব্রিজের উপরে আছি, ব্রিজটা কিন্তু অনেক সুন্দর একটি ব্রিজ, তা তো আপনারা দেখতেই পারতেছেন। তো দেখতে দেখতে কিন্তু একটি মোটর সাইকেলও কিন্তু আমাদেরকে ওভারটেক করে চলে গেল। মোটর সাইকেল কিন্তু অনেক স্পিডে কিন্তু সে চলে গেল তার মতো করে। তো আমরা প্রায় চলে এসেছি সেই পাটের মালিকের কাছে, যে মালিকের থেকে আমরা পাটগুলা সংরক্ষণ করব। তো আপনারা তো দেখতেই পারতেছেন অনেকগুলা অটো গাড়ি, মোটর সাইকেল মিলে এগুলো কিন্তু একসাথে কিন্তু গেতাছে। তো আপনারা তো দেখতেই পারলেন ব্রিজটা কিন্তু অনেক সুন্দর একটি ব্রিজ। ব্রিজে কিন্তু মন চাইলে আপনারা ঘুরতে আসতে পারেন। তো আপনারা এতক্ষণ পর্যন্ত যারা আমার ব্লগ চ্যানেলে ব্লগ ভিডিওটি দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে আপনাদের মাঝে পরবর্তী কোনো ব্লগ ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন।